আবারও চলে এসেছি একটা নতুন বাসের গেম নিয়ে। ইয়াস গাইজ, আজকে আমরা একটা ব্র্যান্ড নিউ বাসের গেম খেলবো, তাজা তাজা বাসের গেম, যেই গেমটার নাম হচ্ছে গিয়ে Bus Simulator Indonesia. Yes guys, আমরা বাংলাদেশ থেকে ইন্দোনেশিয়া চলে আসছি অ্যান্ড ইন্দোনেশিয়া এসে কিন্তু আমরা বাস চালাবো অ্যান্ড পুরো ইন্দোনেশিয়াটা কিন্তু ঘুরবো। অ্যান্ড তোমরাও ভাই শক্তপোক্ত হয়ে বসে পড়ো গাইজ, তোমাদেরকে নিয়ে আজকে ইন্দোনেশিয়া পুরা ঘুরাবো অ্যান্ড অনেক বেশি মজা করবো গাইজ। আজকের গেম প্লেটা অনেক বেশি মজা হতে হচ্ছে। সো চলো গাইজ, আমাদের বাসটা কিন্তু আমরা শুরু করে ফেলেছি, মানে ওপেন করে ফেলেছি। অ্যান্ড চলো গাইস, দেখা যাক আমরা কত দূর পর্যন্ত গাইস এই পুরো ইন্দোনেশিয়াটা ঘুরতে পারি। অ্যান্ড এর আগে কিন্তু আমি বাস সিমুলেটর বাংলাদেশ খেলেছিলাম, তার জন্যই তোমাদেরকে বলেছি যে আমি বাংলাদেশ থেকে ডাইরেক্ট ইন্দোনেশিয়ায় চলে আসছি। অ্যান্ড কী করবো ভাই, গরিব মানুষ, তাই এখন এখানে এসে আমি ফকির হয়ে গেছি। তার জন্য আমি এখন বাস ড্রাইভিং করে বড় লোক হবো। অ্যান্ড যদিও এটা এমনিই ভাই ড্রাইভিং করতেছি, মানে কোনো বড় লোক হওয়ার জন্য না, মজা করলাম। অ্যান্ড যাই হোক গাইস, কোনো অসুবিধা নেই, তোমাদেরকে নিয়ে আজকে পুরো ইন্দোনেশিয়া ঘুরবো। অ্যান্ড তোমরা কিন্তু শক্তমক্ত হয়ে বসে পড়ো। অ্যান্ড ইন্দোনেশিয়া জায়গাটা কিন্তু ভাই, মানে দেশটা কিন্তু অনেক বেশি সুন্দর। যদিও ভাই আমি রিয়েল লাইফে যেতে পারি নাই অ্যান্ড পারবো কিনা জানি না, কিন্তু তার জন্যই আমরা গেমের মধ্যে এই মানে ফিলটা নিতেছি। অ্যান্ড যাই হোক ভাই, এই গেমটা কিন্তু মোটামুটি টাইপের রিয়েলিস্টিক আছে, মানে বাংলাদেশের গেম থেকে, মানে বাস সিমুলেটর বাংলাদেশ থেকে একটু ভালো আছে, কিন্তু অবশ্য বাংলাদেশি গেম হিসেবে ওইটা ভালো ছিল। অ্যান্ড যাই হোক ভাই, আমরা বেশ ভালো খারাপ এখানে বিবেচনা করতে আসিনি, আমরা আজকে বাস ড্রাইভিং করতে এসেছি। অ্যান্ড যদিও ভাই আমি বাস ড্রাইভিংয়ে একটু নোব আছি, অ্যান্ড আমার কাছে ভাই এইসব ড্রাইভিং মাইভিং গেম মজাই লাগে, যদিও ভাই এইসব বাচ্চা কাচ্চাদের গেম হয়ে গেছে, তারপরও ভাই আমার কাছে মজা লাগে। যাই বলো তোমরা, ড্রাইভিং মাইভিং করাটা একটু মজার আছে, যদিও ভাই রিয়েল লাইফে না, মানে আর কি গেমের হিসাবে আমি বলতেছি, রিয়েল লাইফেরটা জানি না। অ্যান্ড যাই হোক ভাই, আরে ভাই আমি নোব ড্রাইভার আছি, বারবার খালি এদিক ওদিক বাড়ি মানে বাসটাকে টক্কর মেরে দিচ্ছি ভাই, আমি কি বলবো ভাই, আমি একদমই বাস ড্রাইভিংয়ে অ্যাটলিস্ট নোব ভাই। অ্যান্ড চলো গাইস, এটা কিন্তু আমরা মানে ভিতরের ক্যামেরা অ্যাঙ্গেল থেকে খেলতেছি, অ্যান্ড উপরের ক্যামেরা অ্যাঙ্গেল আমার কাছে অত একটা ভালো লাগতেছিল না, এই ক্যামেরা অ্যাঙ্গেলটা আমার কাছে বেশি ভালো লাগতেছে। অ্যান্ড তোমাদের কাছে কোনটা বেশি ভালো লাগতেছে সেটা অবশ্যই কমেন্টে জানাতে ভুলো না। অ্যান্ড দেখা যাক ভাই আমরা শেষমেশ কত দূর ট্রাভেল করতে পারি। অ্যান্ড ভাই সামনে দেখো একটা বড় পাহাড় সম্ভবত এটা। ভাই আমার কাছে তো ভাই ইন্দোনেশিয়ার মানে গেমটা তো ভাই অস্থির লাগতেছে, তোমাদের কাছে কেমন লাগতেছে সেটা অবশ্যই কমেন্টে জানাও। অ্যান্ড এটার কি আমি আরও পার্ট বানাবো কিনা সেটা অবশ্যই কমেন্টে জানাও। অ্যান্ড যদি তোমরা না জানাও তাহলে এটাই হয়তো বা ফার্স্ট পার্ট অ্যান্ড এটাই লাস্ট পার্ট। আর চলো গাইস, এখন আমরা ব্রিজে উঠবো। আরে ভাই আমি লাগিয়ে দিচ্ছি গাড়িটা মানে এখানে সাইডের সাথে। অ্যান্ড চলো গাইস, আমরা রিভার্স করে নিয়েছি। এখন চলো সামনের দিকে ডাইরেক্ট আমরা ব্রিজে উঠবো। এই গেমে ব্রিজও আছে, বাস সিমুলেটর বাংলাদেশে কিন্তু ছিল না। অ্যান্ড চলো গাইস, কোনো অসুবিধা নেই, আমরা এখন ব্রিজে উঠে গেছি। অ্যান্ড ব্রিজে উঠে কিন্তু আমরা ভাই আলাদা একটা মজা করবো। সো চলো, আর একটা জিনিস তো আমি এখনও খেয়ালই করে দেখো গাইস, এই গেমে ভাই বৃষ্টিও হয়। বাহ ভাই, এই জিনিসটা আমার কাছে ভাই পার্সোনালি অনেক বেশি ভালো লেগেছে। জানি না তোমাদের কাছে কেমন লেগেছে, সেটা অবশ্যই কমেন্টে জানাতে ভুলো না। অ্যান্ড এখানে কিন্তু ভাই এই ক্যামেরা অ্যাঙ্গেলে কিন্তু অনেক বেশি জোস লাগতেছে, আমার কাছে তো দেখতে অনেক বেশি অস্থির লাগতেছে। জানি না তোমাদের কাছে কেমন লাগতেছে, কিন্তু প্লাস ভাই এই গেমটাতে মানে বৃষ্টি হওয়াতে আমার কাছে তো ভাই পুরাই ভাই মজা লাগতেছে এই গেমটা খেলতে। অ্যান্ড তোমাদের কাছে কেমন লাগতেছে সেটা কমেন্টে জানিও। অ্যান্ড অন্যান্য জিনিস না জানো কিন্তু এটা অবশ্যই জানিও যে এই গেমটা দেখতে তোমাদেরকে কেমন লাগতেছে, মানে তোমাদের কাছে কেমন লাগতেছে। অ্যান্ড চলো গাইস, আমি ভাই বারবার খালি এদিক ওদিক খালি টক্কর মেরে দিচ্ছি। অ্যান্ড চলো গাইস, আমরা এই ক্যামেরা অ্যাঙ্গেলই এখন চালাই অ্যান্ড সামনের দিকে যাওয়া যাক, দেখা যাক ভাই এই দেশের মধ্যে আর কি কি জিনিস আছে, মানে ইন্দোনেশিয়ার মধ্যে আর কি কি জিনিস আছে। চলো যাই হোক, আজকে আমরা পুরো ইন্দোনেশিয়াটাই ঘুরবো অ্যান্ড মানে দেখবো যে কতটা সুন্দর আমাদের, মানে আমাদের না আর কি, মানে এই ইন্দোনেশিয়া দেশটা। অ্যান্ড এই দেশটা কিন্তু ভাই আমি কি বলতেছি ভাই, এই দেশটা। আর চলো ভাই বেশি কথা বলতেছে, আর আমাদের কিন্তু বাসের প্যাসেঞ্জারদের এখানে রেখে আসতে হবে। সো চলো বাসের প্যাসেঞ্জারদের জায়গা মতো রেখে আসি। অ্যান্ড তোমরাও কিন্তু ভাই এই বাসে কারা কারা আছো, মানে কারা কারা এই ভিডিওটা দেখতেছো তারা অবশ্যই কমেন্টে জানিও যে এই গেমটা তোমরা খেলেছো কি না, অ্যান্ড মানে কেমন এই গেমটা, মানে দেখতে তোমাদের কাছে কেমন লাগতো সেটা অবশ্যই কমেন্টে জানিও। অ্যান্ড যদি ভালো লাগে তাহলে আমি এর আরও পার্ট বানাবো, অ্যান্ড যদি না ভালো লাগে তাহলে আমি আর কোনো পার্ট বানাবো না। অ্যান্ড চলো কোনো অসুবিধা নেই। আরে ভাই সামনে একটা বাস এখানে, অ্যান্ড চলো ভাই একে পার করে এখন আমরা চলে যাচ্ছি। অ্যান্ড এই ক্যামেরা অ্যাঙ্গেলে ভাই খেলতে পারতেছি না, দাঁড়াও আমরা ক্যামেরা অ্যাঙ্গেলটা চেঞ্জ করি। ওকে, এখন আমরা যাব হচ্ছে গিয়ে আরও দূরে, মানে আরও অনেক দূরে যাব। অ্যান্ড এই ইন্দোনেশিয়া দেশটা ভাই ভালো করে দেখবো। অ্যান্ড চলো গাইস কোনো অসুবিধা নেই, যেহেতু আমরা বিদেশে আসছি এত টাকা খরচ করে, সেহেতু এত তাড়াতাড়ি কি আমরা বাংলাদেশে ফিরে যাব? এত তাড়াতাড়ি তো ফিরে যাওয়া যাবে না, আমাদের ভালো করে বাস চালিয়ে বড়লোক হয়ে তারপরেই ভাই বাংলাদেশে যাওয়া লাগবে। কেননা ভাই ইন্দোনেশিয়াতে যেহেতু আমরা ঘুরতে আসছি ভাই, অল্প সময় থাকলে কি আর হবে, বেশিক্ষণ ঘুরে যাব আমরা, মজা করে যাবো। সো চলো গাইস কোনো অসুবিধা নাই, বাসে তোমরা শক্তপোক্ত হয়ে বসে যাও, কেননা ভাই এখনও কিন্তু আমরা প্রায় অনেকক্ষণের মতনই ভাই এই ইন্দোনেশিয়াতে ট্রাভেল করবো অ্যান্ড অনেক কিছু দেখবো। অ্যান্ড তোমরা এতক্ষণে কী কী সুন্দর সুন্দর জিনিস দেখলে মানে এই ইন্দোনেশিয়ার মধ্যে, সেটা অবশ্যই কমেন্টে জানাতে ভুলো না। অ্যান্ড গেমটা তোমাদের কাছে দেখতে কেমন লাগতেছে, মানে গেম প্লেটা দেখতে কেমন লাগতেছে সেটা ভাই আমি আবারও বলতেছি, অনেকবার ভাই আমি একই কথা ঘুরে ফিরে বলতেছি, সেটা কমেন্টে জানাতে ভুলো না। কমেন্ট করলে ভাই আমি বুঝবো যে তোমরা কোনটা দেখতে পছন্দ করতেছো, কোনটা দেখতে পছন্দ করতেছো না। অ্যান্ড তাহলে ভাই আমি ওই অনুসারে নেক্সট গেম প্লেগুলো আনবো, বা নেক্সট তোমরা যেরকম চাও সেরকম আনবো। অ্যান্ড চলো গাইস কোনো অসুবিধা নাই। অ্যান্ড আমরা তো ভাই অনেকক্ষণ ভাই রোডেই কাটাচ্ছি, যদি এই গেমটা থেকে বাস থেকে বের হওয়া যেত তাহলে আর একটু বেশি ভালো হতো, তাহলে আমরা আশপাশটা একটু ঘুরে টুরে দেখতাম, মানে আর একটু মজা হতো, যদিও এটা ওপেন ওয়ার্ল্ড গেম না, এটা একটা বাস সিমুলেটর গেম। অ্যান্ড চলো গাইস কোনো অসুবিধা নেই, আমরা কিন্তু একটা মানে বড় সড়ো একটা হাইওয়েতে চলে আসছি, হাইওয়ে তো সম্ভবত এটা একটা। অ্যান্ড যাই হোক ভাই যেখানেই আসছি আসছি, কিন্তু ভাই যাই বলো গাইস ইন্দোনেশিয়া দেশটা কিন্তু অনেক বেশি সুন্দর, মানে গেমেতেই এত সুন্দর লাগতেছে, বাস্তবে তো অবশ্যই ভাই আরও সুন্দর হবে। অ্যান্ড যদি তোমরা কেউ ইন্দোনেশিয়া দেশটাতে যেয়ে থাকো রিয়েল লাইফে, তাহলে অবশ্যই কমেন্টে জানাতে ভুলো না। আমি দেখতে চাই কে কে তোমরা ইন্দোনেশিয়ায় গিয়ে বা মানে গিয়েও এই গেমটা দেখতেছো, মানে রিয়েল লাইফের কথা বলতেছি। অ্যান্ড মানে যাওয়া কালেই না আর কি, মানে কে কে গেছো সেটাই আমি জানতে চাচ্ছি। অ্যান্ড যাই হোক সেটা তোমরা অবশ্যই কমেন্টে জানিও। অ্যান্ড চলো গাইস কোনো অসুবিধা নাই, আমরা কিন্তু প্রায় মোটামুটি অনেকটাই দূরে এসে পড়েছি, কেননা আমরা যেখান থেকে শুরু করেছি সেখান থেকে অনেক দূরে চলে আসছি। অ্যান্ড যদিও ভাই আমি লোকেশন কোনখান থেকে কোনখান দিয়েছিলাম আমার ঠিক মনে নেই। অ্যান্ড ভাই এই ইন্দোনেশিয়ার জায়গাগুলোর নামও আমার ঠিক মনে নেই, মানে কী কী জায়গার নাম, মানে শহর টহরের নাম কি সেটা আমি জানি না, তার জন্য আমি ভুলে গিয়েছি। অ্যান্ড চলো গাইস, কোনো অসুবিধা নেই, আমরা প্রায় কিন্তু অনেকখানি ভাই অনেকক্ষণ ধরে কিন্তু গেমটা খেলতেছি। অ্যান্ড যারা যারা ভিডিওটাতে লাইক করো না এখনই লাইক করে দাও ভাই, কী করতেছো। অ্যান্ড সাবস্ক্রাইব না করে থাকলে চ্যানেলটিতে এখনই সাবস্ক্রাইব করো, কারণ এইরকমই জোস জোস আরও গেম প্লে এই চ্যানেলে আসতে চলেছে, মানে আসছে। অ্যান্ড চলো গাইস, কোনো অসুবিধা নেই, আমরা আর এই গেমটা কন্টিনিউ করবো না। আজকের ভিডিওটা এই পর্যন্ত ছিল। যদি তোমাদের ভালো লেগে থাকে অবশ্যই ভিডিওটাতে লাইক করে দিও অ্যান্ড কমেন্ট অবশ্যই বলো যে এই গেমের আরও পার্ট চাও কিনা, যদি না চাও সেটাও জানিও। অ্যান্ড দেখা যাচ্ছে তোমার সাথে নেক্সট কোনো গেম প্লেতে। ততক্ষণ সেটা ভালো থেকো, সুস্থ থেকো, বাই বাই।